রবিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে বিলোনিয়া থানার পুলিশ অভিযান চালায় মির্জাপুর সাহা কলোনি ড্রাগস কারবারি বাপনের বাড়িতে। তার বাড়িতে তল্লাশি চালিয়ে ঘর থেকে কুড়ি দশমিক দুই শূন্য গ্রাম পাউচ প্যাকেট হেরোইন, একশো পঞ্চান্নটি ব্রাউন সুগারের কৌটা, দুটি মোবাইল ও নগদ চার হাজার টাকা বাজেয়াপ্ত করে পুলিশ এবং পাশাপাশি কুখ্যাত নেশা কারবারি বাপন সাহাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। এনডিপিএস আইনে তার বিরুদ্ধে পুলিশ মামলা গ্রহণ করেছে।
আচ্ছা, বিলোনিয়া থানা একটা গোপন সংবাদের ভিত্তিতে আমরা ওই মির্জাপুর সাহা কলোনি, এখানে বাপন সাহার বাড়িতে আমরা মানে রেড করি। সেখানে আমাদের এসডিও সাহেব ছিলেন। রেড করে তার বাড়ি থেকে এই কালকা গতকাল রাত্রে আর কি, গতকাল রাত্রে আমরা রেড করি।
এটা কবে?
তার বাড়ি থেকে twenty point twenty gram suspected to be heroin pouch পাওয়া যায়, আর দুটো মোবাইল পাওয়া যায়, আর এমটি ভাওয়াল, যে আমার যে পোটার যে ভাওয়ালগুলো আছে না, ওইগুলি এমটি ভাওয়াল একশো পঞ্চান্নটা ভাওয়াল পাওয়া যাচ্ছে, যেগুলোতে ড্রাগস থাকে, এবং ক্যাশ যেগুলো যে মানে সেলের টাকা চার হাজার একশো টাকা আমরা বাজেয়াপ্ত করি, সিজ করে নিয়ে আসি এবং ওই বাপন সাহাকে আমরা অ্যারেস্ট করি। তো আজকে তাকে আমরা আদালতে ফরওয়ার্ড করব পুলিশ রিমান্ড চেয়ে, যে তার সাথে এই ড্রাগস কারবারের সাথে আর কারা কারা যুক্ত আছে সেগুলি আমরা বার করে নেব।